আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর এস এ ফ্যাশন গার্মেন্টসের পিছনে। কিছুদিন পূর্বে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছিলাম, সেটি হচ্ছে এই জমিটির ভিডিও। এই জমিটি বিক্রি হয়ে গিয়েছে। এই যে আপনার এই এখানে হচ্ছে এস এ ফ্যাশন, এই যে আপনার এটি হচ্ছে এস এ ফ্যাশন গার্মেন্টস। এই গার্মেন্টসের সাথেই এদিক দিয়ে সরাসরি আট ফিটের একটি রোড আমাদের কাঙ্ক্ষিত জমিতে চলে আসছে। জমিটি হচ্ছে আপনার এটি, এদিক দিয়ে সরাসরি আট ফিটের রাস্তা চলে গিয়েছে। আমি আবারও বলে নিচ্ছি জমির লোকেশনটি। জমির লোকেশনটি হচ্ছে ঢাকার অদরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর আপনার garments S A fashion, S S fashion আপনার গার্মেন্টস সংলগ্ন তিন শতাংশ জমি। জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ। জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ। এই যে দেখতে পাচ্ছেন জমিটি আমাদের কাঙ্ক্ষিত জমিটি। জমিটি একেবারে সুন্দর করে বাউন্ডারি করা আছে, আপনার কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত একটি ফ্রেশ জমি। এদিক দিয়ে দশ ফিটের রাস্তা রাখা আছে, এদিক দিয়ে দশ ফিটের রাস্তা রাখা আছে, ভিতরে চলে গিয়েছে। এরই সাথে আমাদের কাঙ্ক্ষিত প্লট আপনার তিন শতাংশের জমি। দেশ এবং দেশের বাইরে অনেকে ভাইয়েরা বলে থাকেন যে ভাই কমলাপুর রাজারবাগি আমাদের একটি তিন শতাংশ অথবা দুই শতাংশের জমির ভিডিও দেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে সর্বোচ্চ বেস্ট। একেবারে সুন্দর স্কোয়ার করা আছে এবং প্রাচীর করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই জমিটি ক্রয় করলে যে সুবিধাটা পাচ্ছেন, সর্বপ্রথম যে সুবিধাটা পাচ্ছেন নির্ভেজাল শান্তিপূর্ণ বুক দখল, নির্বিবাদী। এরপর আপনার অনেকে জেনে থাকেন আমাদের বিরুলিয়াতে আপনার পাঁচ পাঁচটা ইউনিভার্সিটি রানিং রয়েছে। তার মধ্যে হচ্ছে Daffodil University, Eastern University, Manabata University, City University, BRAC University, Ahsanullah University. আপনার এখান থেকে আপনার মিরপুরের দূরত্ব আপনার সর্বোচ্চ ত্রিশ মিনিটের মতো দূরত্ব। আপনারা ব্যক্তিগত গাড়িতে আরও অল্প সময় যেতে পারবেন। তাই এই জমিটি হতে পারে আপনাদের জন্য একেবারে বেস্ট। দেশ এবং দেশের বাইরে অনেক ভাড়া বলে থাকেন যে ভাই আমাদেরকে তিন শতাংশ দুই শতাংশের একটি জমির ভিডিওতে নেন, তাদের জন্য আজকের এই জমিটি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে আপনাদের নোটিফিকেশন চলে যায়। এবং যে কোনো পরিমাণের জমির ভিডিও আপনাদের যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে করে আপনাদেরকে আমরা জমির ভিডিও উপহার দিতে পারি।